দেখো প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে, সবগুলো কিন্তু পাঁচটা মোটিভ রয়েছে।
ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম
খুব সুন্দর লাগছে।
কতটা সুন্দর ময়ূর মোটিভের মধ্যে রয়েছে।
110।
এখানটায় দেখো তারের কাজ করা রয়েছে আর সিলের কাজ করা রয়েছে। এখন তোমাদের সামনে B Majumdar and sons jewellers থেকে তোমাদের সামনে একদমই চোকার শেয়ার করছি, একদমই লাইট ওয়েটে পার্লের মধ্যে রয়েছে। দেখো এটার মোটিভটা দেখো কতটা সুন্দর রয়েছে, পাঁচটা মোটিভের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু শাড়ির সাথে এবং এখন খুবই ট্রেন্ডিং চলছে, শাড়ি বা যে কোনো মানে ড্রেসের সাথে কিন্তু এই সুন্দর এই পার্লের চোকারগুলো খুবই সুন্দর লাগে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 730 মিলিগ্রাম, 1 গ্রাম 730 মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। আজকের গোল্ড হিসেবে এটার দাম রয়েছে 15,165 টাকা। 15,165 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা আজকের গোল্ড হিসেবে। আজকের গোল্ডে যাচ্ছে 7,395 টাকা। দেখো কতটা সুন্দর রয়েছে। আর এই সোনাগুলো, যে সোনাগুলোই তোমাদের সামনে তুলে ধরছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। এটা দেখো প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে, সবগুলো কিন্তু পাঁচটা মোটিভ রয়েছে। এটার ওয়েট রয়েছে, এটা দেখো কতটা সুন্দর প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে কালেকশনটা। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 60 মিলিগ্রাম, 2 গ্রাম 60 মিলিতে চলে আসছে এই সুন্দর কালেকশনটা। তোমাদের পছন্দ হলে তোমরা কিন্তু বাড়িতে বসেও এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মানে নিতে পারো, বাড়িতে বসেও নিতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
18,540,
18,540 টাকা চলে আসছে এটার দাম চলে আসছে 18,540 টাকা। যে দামগুলো বলছি আজকের গোল্ড হিসেবে দামগুলো বলছি, তোমরা যেই দিন আসবে সেই দিনকার রেট হিসেবেই কিন্তু পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটার ওয়েট রয়েছে, এটাও কিন্তু সেম ওয়েটে রয়েছে, সেম প্রাইজেই চলে আসবে। ডিজাইনগুলো দেখো সব কিন্তু ছিলের ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু শাড়ি বা যে কোনো ড্রেসের সাথে পরলে তোমাদের যে কোনো অকেশন পারপাসে তোমরা এত সুন্দর সুন্দর লাইট ওয়েটের গিফটগুলো মানে ক্যারি করতে পারো লাইট ওয়েটের মধ্যে। এটা দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটে রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 100 মিলিগ্রাম, 2 গ্রাম 100 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে, 18,900 টাকা রয়েছে এটার দাম রয়েছে।
18,900।
তোমাদের পছন্দ হলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমাদের বাড়ি যাদের দূরে তারা কিন্তু বাড়িতে বসেও অনলাইন ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 950 মিলিগ্রাম, 1 গ্রাম 950 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। আজকের গোল্ড রেট যাচ্ছে 7,395 টাকা। তো আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম রয়েছে 1 গ্রাম 950 মিলিগ্রাম,
কত ওয়েট বললে? 17,550।
17,550 টাকা চলে আসছে এটার দাম। এটা দেখো একটা প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে। দেখো কতটা সুন্দর ছিলের কাজ করা রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 880 মিলিগ্রাম, 1 গ্রাম 880 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। দেখো 16,920 টাকা রয়েছে এটার দাম।
16,920।
যে দামগুলো বলছি দামের মধ্যে কিন্তু জিএসটি এবং মেকিং চার্জ ইনক্লুড করা রয়েছে। আর আজকের গোল্ড রেট হিসেবে দামগুলো বলছি, তোমরা যেদিন আসবা সেই দিনকার দাম হিসেবেই কিন্তু পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 310 মিলিগ্রাম, 2 গ্রাম 310 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন।
20,790।
20,790 টাকা রয়েছে এটার দাম। 20,790 টাকাতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে। এখানে দেখো, এটাও দেখো কতটা সুন্দর ফুল মোটিভ রয়েছে। সবগুলো ডিজাইনই কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। তোমরা কিন্তু চাইলে বাড়িতে বসেও এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা নিতে পারবে। আর সোনাগুলো কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 950 মিলিগ্রাম, 1 গ্রাম 950 মিলিতে চলে আসবে। এটার প্রাইসও কিন্তু ওই 17,000 থেকে 18,000 টাকা অ্যাপ্রক্সে চলে আসবে। এটা দেখো, এটাও কিন্তু একটা ইউনিক ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। এটা রয়েছে মাত্র 2 গ্রাম
কত দেবো?
10 মিলিগ্রামে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, কত দেবো?
দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। এগুলো দেখো, এগুলো কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে রয়েছে কালেকশনগুলো,
হয়েছে। আচ্ছা,
এগুলো একদমই লাইট ওয়েটে রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 850 মিলিগ্রাম, 1 গ্রাম 850 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর কালেকশনটা।
আসছে। 16,641, 641,
16,641 টাকা চলে আসছে এটার দাম। তোমাদের সামনে যে সুন্দর সুন্দর কালেকশনগুলো তুলে ধরছি সব কিন্তু B Majumdar and sons jewellers Kalyani থেকে। তোমাদের যাদের বাড়িটা দূরে তারা কিন্তু তোমরা অনলাইন ডেলিভারির মাধ্যমে এই সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে পারবে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 810 মিলিগ্রাম, 1 গ্রাম 810 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে।
16,290।
16,290 টাকা রয়েছে এটার দাম। যে দামগুলো বলছি সে দামগুলো কিন্তু আজকের রেট হিসেবে বলছি, দামের মধ্যে জিএসটি মেকিং চার্জ ইনক্লুড রয়েছে। নেক্সট দেখো তোমাদের সামনে বি মজুমদার অ্যান্ড সন্স থেকে তোমাদের সামনে পাঁচ পাতার নেকলেস তুলে ধরছি, কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 110 মিলিগ্রাম, 2 গ্রাম 110 মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা।
খুব সুন্দর আছে।
দেখো মিনের কাজ করা রয়েছে। নেক্সট তোমাদের সামনে পার্লের নেকলেসের কালেকশন তুলে ধরছি। দেখো কতটা সুন্দর ময়ূর মোটিভের মধ্যে রয়েছে। এখানটায় দেখো তারের কাজ করা রয়েছে আর সিলের কাজ করা রয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একদম। এখন কিন্তু পার্লের নেকলেসগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে। লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু এই পার্লের নেকলেসগুলো নিতে পারো। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 240 মিলিগ্রাম, 2 গ্রাম 240 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা পার্লের নেকলেস। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। আজকের গোল্ড রেট যাচ্ছে 7,395 টাকা পার গ্রাম।
19,000,
আজকের গোল্ড রেট হিসেবে
9,000 দিয়ে গুণ করবি,
যে দামগুলো বলছি আজকের রেট হিসেবে এটার দাম রয়েছে 19,000 টাকা অ্যাপ্রক্স।
বুঝেছিস?
19,000 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাবে তোমরা এই সুন্দর কালেকশনটা।
9,000 দিয়ে গুণ করবি।
এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, তোমাদের গলায় পরলেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 880 মিলিগ্রাম, 2 গ্রাম 880 মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। দেখো কতটা সুন্দর রয়েছে।
25,920।
25,920 টাকা রয়েছে এটার দাম। আজকের দাম হিসেবে বলছি, যে দামগুলো বলছি এর মধ্যে কিন্তু জিএসটি মেকিং চার্জ সব ইনক্লুড করে দামগুলো বলছি। এটা দেখো, এই ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইনটা রয়েছে পার্লের মধ্যে। এটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন। ভেতরটা দেখো তারের কাজ করা রয়েছে। তো এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 50 মিলিগ্রাম, 2 গ্রাম 50 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা পার্লের নেকলেস। লাইট ওয়েটের মধ্যে এই নেকলেসগুলো কিন্তু তোমরা যে কোনো অনুষ্ঠানে ক্যারি করতে পারো।
18,450। 450।
18,450 টাকা রয়েছে এটার দাম। এটা দেখো কতটা সুন্দর রয়েছে, প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে, 5টা মোটিভ যাচ্ছে, সবগুলোতেই কিন্তু 5টা করে মোটিভ রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 70 মিলিগ্রাম, 2 গ্রাম 70 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। আজকের গোল্ডের যাচ্ছে 7,395 টাকা পার গ্রাম।
18,630।
আজকের গোল্ডের হিসেবে এটার দাম রয়েছে 18,630 টাকা।
30।
18,630 টাকাতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। দেখো কতটা সুন্দর, গলায় পরলেও তোমাদের আশা করি অনেকটাই সুন্দর লাগবে লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 60 মিলিগ্রাম, 2 গ্রাম 60 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা নেকলেস। দেখো শাড়ির সাথে পরলে বা যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু তোমাদের
18,540।
অনেকটাই সুন্দর লাগবে। 18,540 টাকা রয়েছে এটার দাম আজকের রেট হিসেবে। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 90 মিলিগ্রাম, 2 গ্রাম 90 মিলিতে চলে আসছে। দেখো 5টা মোটিভ রয়েছে, গলায় পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে এই সুন্দর কালেকশনগুলো। আজকের রেট হিসেবে এটার দাম রয়েছে 18,812 টাকা।
18,812।
18,812 টাকাতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। নেক্সট দেখো তোমাদের সামনে বি মজুমদার অ্যান্ড সন্স থেকে তোমাদের সামনে 5 পাতার নেকলেস তুলে ধরছি। কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 110 মিলিগ্রাম, 2 গ্রাম 110 মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা।
সেল।
দেখো মিনের কাজ করা রয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ আর একটা 5 পাতার নেকলেসের কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট রয়েছে মাত্র 980 মিলিগ্রাম, 980 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা 5 পাতা নেকলেসের কালেকশন। আজকের গোল্ডের হিসেবে এটার দাম রয়েছে 9000 টাকা। 9000 টাকার মধ্যে কিন্তু চলে আসছে এই সুন্দর কালেকশনটা।
আমি যে কালেকশন পাঁচ পাতা নেকলেসের কালেকশনগুলো দেখাবো 9000 টাকা থেকে শুরু করে 15, 16, 17 হাজার টাকার মধ্যে কিন্তু সব কালেকশনগুলো চলে যাবে। যেহেতু সবগুলো দাম বলা পসিবল হচ্ছে না, আমি শুধু ওয়েটগুলো বলে দিচ্ছি, যেটা যেরকম ওয়েট হবে সেরকম ওয়েট হিসেবেই কিন্তু দামগুলো তোমরা পেয়ে যাবে। এটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 970 মিলিগ্রাম, 970 মিলিতে চলে আসছে এত সুন্দর একটা সিলের কাজ করা ডিজাইন। এটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। নেক্সট দেখো, এটা রয়েছে, এটা কিন্তু একদমই লাইট ওয়েট রয়েছে। এটার দাম রয়েছে মাত্র 9000 টাকা। 9000 টাকার মধ্যে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। তোমরা যদি চাও কেউ কাস্টমাইজ ডিজাইনও করে নিতে পারবে, এগুলো বিয়ে বাড়িতে গিফট হিসেবেও তোমরা দিতে পারবে। এখানে দেখো, এটাও কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। পাতার উপরে দেখো কতটা সুন্দর সিলের কাজ করা রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 120 মিলিগ্রাম, 1 গ্রাম 120 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন।